হরিশ্চন্দ্রপুর থানার নোয়াপাড়া গ্রামে পৌঁছায়নি বিদ্যুতের আলো। মালদহের হরিশ্চন্দ্রপুর থানার রহমতপুর নোয়াপাড়ার অধিবাসীরা বর্তমান প্রযুক্তির যুগেও বিদ্যুতের আলো থেকে বঞ্চিত। প্রায় সব জায়গায় বিদ্যুৎ পৌঁছে গেছে, তবে ভেতরে থাকা এই গ্রামের বাসিন্দারা এখনও পাননি বিদ্যুতের আলো। বিদ্যুৎ ব্যবস্থা না থাকায় ছাত্রছাত্রীদের পড়াশোনা চালাতে চরম দুর্ভোগে পড়তে হয়। এমনকি রাতের আঁধারে গ্রামের বাড়িগুলিতে শিয়ালের উপদ্রব বেড়েই চলেছে। খামার থেকে ছাগল মুরগি টেনে নিয়ে যাচ্ছে শিয়াল, এমনটা জানালো গ্রামবাসীরা। শুধু তাই নয়, মাসখানেক আগে নোয়াপাড়ার এক যুবককে শিয়াল কামড়েছিল বলে জানা গেছে। গ্রামবাসীরা জানান, বিদ্যুতের জন্য তারা বিভিন্ন জায়গায় আবেদন জানিয়েছেন, কিন্তু তাতে কোনো ফল হয়নি। জেলা পরিষদের সদস্য শামিউল ইসলাম জানান, তিনি গ্রামবাসীর অসুবিধার কথা জানতে পেরে সোমবার বিদ্যুৎ দপ্তরের অফিসারকে নিয়ে গ্রামে যান। শীঘ্রই বিদ্যুৎ মিলবে বলে আশ্বস্ত করেছেন। উজির আলী রিপোর্ট, Khas Khobor Bangla one.
এসেছি পঁয়তাল্লিশ নম্বর বিধানসভার অন্তর্গত রহমতপুর নতুন পাড়াতে। এখানকার দীর্ঘদিনের দাবি ছিল, এখানে প্রায় দেড়শো বাড়ি রয়েছে, এখানে ইলেকট্রিক অভাব, দীর্ঘদিন ধরে তারা অন্ধকারে থাকছে। স্কুলের ছাত্রছাত্রীরা ঠিকঠাকভাবে পড়াশোনা করতে পারছে না, লণ্ঠন জ্বালিয়ে পড়াশোনা করছে। এখানে কিছু জায়গায় দেখলাম ঝোপঝাড় আছে, জঙ্গল আছে, আর সেখানে শিয়ালরাও বাড়িতে ঢুকে যায়, শিয়ালদের উচ্চাপ রয়েছে এখানে, সাপ বাড়িতে ঢুকে যাচ্ছে, অনেকজনকে সাপও কেটেছে। আমি খবরটা তিন চার দিন আগে পাই, তারপরে রাজু ভাই আমাদেরকে খবর দেয়। আমি মালদাতে ওপর মহল মহলকে জানাই, জানিয়ে আজকে আমরা ইনভেস্টিগেশন করে আমরা ইলেকট্রিকের ব্যবস্থা করব। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ যে যেখানে মানুষের অসুবিধা আছে সেখানে তোমরা ছুটে পড়ো। আমরা তাই নির্দেশ অনুযায়ী আমরা ছুটে এসেছি। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যা উন্নয়ন, সেই উন্নয়নকে আমরা দিতে এসেছি। ইলেকট্রিক আমরা সেখানে পৌঁছে দেব দিন সাত দিনের মধ্যে মধ্যে সাত থেকে দশ দিনের।
তো ই এসেছিলো আজকে, কি কেউ এসেছিলো দপ্তরে?
হ্যাঁ, আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা আছেন, প্রত্যেকেই সবাই রয়েছেন এখানে।
খুঁটি আছে এখানে?
হ্যাঁ আছে, কিছু পোল আছে, কিছু পোল আরো পোতা হবে। দিয়ে আমরা দেড়শোটা বাড়ির যেমন ইলেকট্রিকের ব্যবস্থা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন ইলেকট্রিকের আমরা পৌঁছে দিব। এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পঁচাত্তর পার্সেন্ট যে ইউনিট ফ্রি দিচ্ছেন ইলেকট্রিক, তাদের পঁচাত্তর পার্সেন্ট পঁচাত্তরের মধ্যে যাদের ইউনিট কম হবে তারা বিদ্যুৎ ফ্রি পাবে, কারো টাকা পয়সা লাগবে না। এটা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ঘোষণা করেছে।
ঠিক আছে, আপনার পরিচয় দিবেন।
আমি মোহাম্মদ সামিউল ইসলাম, মালদা জেলা পরিষদের সদস্য।
এখানটায় তিন বছর ধরে আসা হয়েছে, কোনো ইলেকট্রিক লাইনের কোনো ব্যবস্থা ছিল না। তার জন্য আমরা সামিলদাকে খবর দিয়েছিলাম। সামিলদা মালদা জেলা থেকে লোকজন নিয়ে এসেছিলো আমাদেরকে ই করার জন্য, লাইনের জন্য যোগাযোগ করার জন্য, আর পোল বসার জন্য। বাচ্চাদের পড়াশোনা হচ্ছে না বা অন্ধকারে থাকার জন্য আমাদের কিছু হচ্ছে না। অন্যের বাড়ি থেকে গিয়ে লাইনের যোগাযোগের জন্য মোবাইল চার্জ বা ইয়ে করার জন্য চার্জার চার্জ করতে গেলে অনেকে কথা শুনতে হয়। তার জন্য আমরা সামিলদাকে বলেছি, ওই জন্য সামিলদা সবাইকে সঙ্গে করে নিয়ে চলে এসেছে আমাদের লাইনের জন্য।
আপনার নাম,
আমার নাম আজিনুর খাতুন, বাড়ি এখানটায়।
বাড়ি?
আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ চান? তাহলে আপনার সন্তানের দরকার সঠিক শিক্ষা।
আর সঠিক শিক্ষার জন্য দরকার সঠিক স্কুল।
আধুনিক শিক্ষার জন্য প্রয়োজনীয় সকল সুবিধা নিয়ে আপনার প্রিয় শহর কাশীপুরে গড়ে উঠেছে High Touch English Medium School. C B S E বা সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের অনুমোদন প্রাপ্ত
এই স্কুল আপনার সন্তানকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে প্রতিজ্ঞাবদ্ধ।
প্রতিটি ছাত্রছাত্রীকে শুধুমাত্র ইংরেজিতে দক্ষ করে তোলাই নয়, সাথে থাকছে বাংলা এবং হিন্দি শিক্ষার ব্যবস্থাও। এছাড়াও থাকছে নাচ, গান ও অঙ্কন শিক্ষার বিশেষ ব্যবস্থা। থাকছে শিশু শিক্ষায় বিশেষ পারদর্শী শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী। যদি চান আপনার প্রিয় সন্তান যুগোপযোগী আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে উঠুক,
তাহলে কাশীপুরের হাইটাচ ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে আপনার পাশে।
তিন বছর ও তার ঊর্ধ্বে সকল ছাত্রছাত্রীদের জন্য আদর্শ school High Touch English Medium School.
দূরবর্তী সকল ছাত্রছাত্রীদের জন্য রয়েছে গাড়ির বিশেষ ব্যবস্থা। নতুন শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলছে। বিশদ জানতে ফোন করুন
Nine four three four four double zero five eight three
অথবা eight six one seven six five five seven six two কিংবা যোগাযোগ করুন
High Touch English Medium School, Rani Sati Mandir, Kashipur, board বালিকা প্রাথমিক বিদ্যালয়ের সামনে।
আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের ভিত গড়ে দেব আমরা। High touch English medium school, Kashipur.
High Touch English Medium School, Kashipur.